বন্ধু শব্দটা দুটো বর্ণ দিয়ে শুরু হয়। আসলে বন্ধু কথাটা আমাদের শুনতে যতটা ভালো লাগে, কিন্তু বন্ধু কথার মিনিংটা ভাই অনেক বড় হয়। বন্ধু সবাই তোমার বন্ধু হয় না, আবার সবাই তোমার বন্ধুই হয়। বন্ধু সে যে তোমাকে বিপদে ফেলে না রেখে তোমার পাশে থাকবে, তোমাকে সাপোর্ট দিবে। বন্ধু সে তোমার পাড়া প্রতিবেশী সমাজ সবাই তোমাকে ঘৃণা করবে, তোমার বন্ধু তোমার সবসময় আগলে রাখবে। তোমার বন্ধু সে নয় ভাই যে তোমায় জিএফ আর বিএফ এর মানে শিখাবে। তোমার বন্ধু সে যে তোমার জীবনে তোমার মা বাবার গুরুত্বটুকু বুঝিয়ে দিবে। তোমার বন্ধু সে যে তোমার কেয়ার করবে, তোমার মা বাবাকে কেয়ার করবে। তোমার বন্ধু সে নয় যে তোমার গার্লফ্রেন্ডকে বলবে হাই কেমন আছো, সে তোমার বন্ধু নয়। যে তোমার মা বাবাকে সম্মান করবে, তোমার সাথে ভালো আচরণ করবে, তোমাকে সবসময় আঁকড়ে রাখবে, বিপদে কোনোদিন ফেলে চলে যাবে না, সেই বন্ধু। আমাদের সবারই এখন বন্ধু আছে। ফেসবুক বলো, মেসেঞ্জার বলো, টুইটার বলো, হোয়াটসঅ্যাপ বলো, যতগুলো সামাজিক নেটওয়ার্ক আছে ভাই আমরা বেশিরভাগ তো ব্যবহার করি, কিন্তু সবাই ভাই বন্ধু হয় না। মেসেঞ্জারে কথা বললে ভাই বন্ধু হয়ে যায় না ভাই। রিয়েল যে খাঁটি বন্ধু, তোমার বেস্ট বন্ধু, যে তোমাকে লাইফের সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবে, সে তোমার রিয়েল বন্ধু। সো গাইস, আজকে থেকে বন্ধু চিনতে শিখো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা অনেকে ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো বা অনেকের ইউটিউব চ্যানেল আছে বা অনেকে চিন্তা করছো আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর আগে কী ধরনের ভিডিও বানাবো, কী টপিকের উপর ভিডিও বানাবো, এই সমস্ত নানান চিন্তা তোমার মাথায় হয়তো ঘুরছে। তো তোমাদের সেই চিন্তাগুলো দূর করার জন্য আমি একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা হলো litu the take gen. তো আমাদের এই motivation ইউটিউব চ্যানেল আমাদের দুই বছরের অভিজ্ঞতাগুলো আছে, ইউটিউবে কীভাবে তুমি কাজ করলে সফল হতে পারবে, সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই আমরা তোমাদের ওই চ্যানেলে শেয়ার করবো। আশা করি তোমরা ওই টিপসগুলো নিয়ে তোমরা আশা করি ইউটিউব চ্যানেল তোমাদেরটা অনেক এগিয়ে নিতে পারবা এবং তোমরা একজন সাকসেসফুল বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবা। অনেকে আছে যারা ইউটিউব চ্যানেল খুলেছো বাট তেমন কোনো ভিউ পাচ্ছ না, বাট অনেকেই আছে তারা ইউটিউব চ্যানেল খুলেছে বাট সাবস্ক্রাইবার পাচ্ছে না, বাট অনেকে লাইক পাচ্ছে না, বাট অনেকে ভিডিও আপলোড করতে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, বা অনেকে এডিটিং ভালো করতে পারতেছে না, বা অনেকে ফেসবুক পেজ যারা খুলেছে তাদের জন্য আরেকটি কথা, ফেসবুক পেজ যারা খুলেছে তারা অবশ্যই গিয়ে আমার সেই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সেখানে তুমি ফেসবুক পেজের ভিডিও কীভাবে আপলোড করবে সেই সম্পর্কিত টিপস আমি দেবো। মোটামুটি বলতে পারো অনলাইন সম্পর্কিত বা অনলাইন যতগুলো টিপস আছে বা যতগুলো অ্যাপস রিভিউ আছে সব মোটামুটি তোমরা যদি কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো। জাস্ট তোমাদের সমস্যাটা আমাকে একটু কমেন্ট করো। আমি ওই চ্যানেলে একটি ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি, তোমরা সেই ভিডিওতে চাইলে কমেন্ট করতে পারো এবং সেই কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই তোমাদের আমি ভিডিও দিয়ে দেবো। তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা যাও ডিসক্রিপশন বক্স থেকে সেই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও এবং সেই চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের চাওয়া তোমাদের কমেন্ট থেকে নতুন ভিডিও চলে আসছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা আশা করি দেখবে। তো এটাই বলার ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যাও সেই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো ফটাফট এবং তোমার ইউটিউব চ্যানেল যাতে যাতে আরও এগিয়ে যেতে পারি সেই সেই হিসাবে আমাকে সাহায্য করো। তোমরা যাও সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমার পাশে থাকো।